বন্ধুরা, গত ক্লাসে আমরা পরিমাপের এককগুলো সম্পর্কে জেনেছি, সেটা একটু আজকে একটু প্রথমে একটু আলোচনা করে নেবো। আমার সাথে সাথে বলতে হবে, একটু খেয়াল করো মনোযোগ দিয়ে, অন্য কোনো দিকে খেয়াল করা যাবে না প্লিজ। দৈর্ঘ্য পরিমাপের একক আমরা কি জেনেছি? কালকে আমরা গত ক্লাসে কিন্তু শিখেছি দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার। আর ওজন পরিমাপের একক কি জেনেছি? ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। আর তরল পদার্থ পরিমাপের একক কি জেনেছি? তরল পদার্থের পরিমাপের একক হচ্ছে লিটার। এখন আজকে এই যে খালি ঘর পূরণ দিয়েছি 24 সেন্টিমিটার সমান ড্যাশ মিলিমিটার, এটা তুমি শূন্যস্থান পূরণ বা খালি ঘর পূরণে আসলে কিভাবে করবে, বা তুমি কি সরাসরি শুধু উত্তরটা লিখবে না তোমাকে এখানে উদাহরণ টেনে বা তোমাকে এখানে রাফ করে টানলে ভালো হবে? যদি আমরা রাফ করে করি তাহলে আমাদের আর এগুলো ভুল হবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। ওকে, খেয়াল থাকবে তো? তার আগে একটু ডিক্লেয়ার করি। 1 কিলোমিটার সমান সমান কত মিটার? 1000 মিটার। 1 মিটার সমান সমান কত সেন্টিমিটার? 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। আর 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? 10 মিলিমিটার। এই যে কমন জিনিসগুলো যদি আমাদের মনে থাকে তাহলে আমাদের এগুলো করতে খুব সহজ হবে। যেমন প্রথমে ক নাম্বারে দেওয়া আছে 24 সেন্টিমিটার সমান ড্যাশ মিলিমিটার। একটু আগে বললাম 1 সেন্টিমিটার সমান সমান কত মিলিমিটার? 10, তাই না? তাহলে এখন এই যদি 1 সেন্টিমিটার 10 মিলিমিটার হয় তাহলে এখানে 24-এর সাথে 10 দিয়ে গুণ করব, কারণ কি আমাকে এখানে সেন্টিকে মিলি করতে হবে। সেন্টিকে কি করতে হবে? মিলি করতে হবে। তাহলে এই দেখো 4 0 0 2 0 0, শূন্যের সাথে যা কিছুই গুণ করি না কেন সেটি অবশ্যই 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 শূন্য হয়ে যাবে। এবার 4 1 4, 2 1 2, এখানে কত পেলাম? 240 মিলিমিটার। এখানে আমরা কত লিখবো? 240 মিলিমিটার। এই কিন্তু রাফ করার জন্য আমি স্পেসটা রেখেছি, তার মানে তুমি যখন রাফ করবে তখন তোমার আর ভুলটা হবে না, একদম শিওর তুমি এটা মানে দেখে তুমি এখানে সঠিক উত্তরটা খালি করে লিখতে পারবে। এবার 38 সেন্টিমিটার 9 মিলিমিটার, একে মিলিমিটার রূপান্তরিত করো, তাহলে আগে সেন্টিকে মিলি করতে হবে, তাই না? তাহলে 38 সেন্টিমিটার আমরা জানি সেন্টিকে 10 দিয়ে গুণ করলে সেটা মিলি হয়ে যায়। 8 0 0 3 0 0 নিয়মের 0। এবার 8 1 8, 3 1 3, কত হলো? 380। এটা কি হলো? 380 কি পেয়েছি? মিলিমিটার পেয়েছি। এবার মিলিমিটারের সাথে মিলিমিটার আমরা যোগ করে দেবো, তাহলে মিলিমিটারের সাথে মিলিমিটার যদি যোগ করে দেই তাহলে কত হচ্ছে? 389 মিলিমিটার। কত পেয়েছি? 389 মিলিমিটার। ক্লিয়ার? সমস্যা নেই তো? এখন দেখো 6 মিটার, আমরা জানি 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, তাহলে 6 মিটারে কি করতে হবে? 100 গুণ 6, 6 0 0 6 0 0 6 1 6, 600 সেন্টিমিটার। এটা আমরা ডাইরেক্ট লিখে দিলে পারতাম, তারপর আমি রাফ করেছি যাতে যেন আমার আদৌ ভুল না হয়। ওকে, এখন 3 মিটার 22 সেন্টিমিটার, একে সেন্টিমিটার রূপান্তরিত করতে হবে। প্রথম কাজ মিটারকে সেন্টি করা, তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার গুণ 3 মিটারে কত সেন্টিমিটার হয় দেখি, 300 সেন্টিমিটার। তার সাথে আমরা এই 22 সেন্টিমিটার যোগ করে দেব। কি করব? যোগ করব। এখানে কত পেলাম? 322 সেন্টিমিটার।
তার মানে সেন্টিমিটারকে মিলিমিটার করতে হলে 10 দিয়ে গুণ, মিটারকে সেন্টিমিটার করতে হলে 100 দিয়ে গুণ। এবার 2 কিলোমিটার 26 মিটার, তাহলে কিলোমিটারকে মিটার করা, 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, তাই না? তাহলে এখানে 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, আমার এখানে আছে 2 কিলোমিটার, তাহলে 2 কিলোমিটার কি হলো? 2 0 0 2 0 0 2 0 0 2 1 2। এবার এর সাথে যোগ হবে কত? ওই যে 26 মিটার আছে ওইটা আমরা যোগ করে দিলাম, তাহলে কত হচ্ছে? 2026 মিটার। আমরা কত পেয়েছি? 2026 মিটার। এখন 1 কিলোমিটার কত সেন্টিমিটার? মা এখানে কিন্তু ঝামেলা আছে, 1 কিলোমিটারকে তুমি ডাইরেক্ট মানে লাফ দিয়ে যে সেন্টিতে যেতে পারো না, কিলোমিটার থেকে আগে তোমাকে মিটারে যেতে হবে, তারপর মিটার থেকে তোমাকে সেন্টিমিটারে যেতে হবে। ভালো করে খেয়াল করো। তাহলে এখানে 1 কিলোমিটার সমান সমান কত? 1000 মিটার। এই 1000 মিটারের সাথে যদি আমি সেন্টিমিটার করি তাহলে 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার পাইছি, আর 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তার মানে এই মিটারকে সেন্টি করতে হলে 100 দিয়ে গুণ, মিটারকে সেন্টি করতে হলে কত দিয়ে গুণ? 100 দিয়ে গুণ। 0 0 0 0 0 0 0 0 0 1 0 0, এর নিয়মের শূন্য। এবার এইটা দিয়ে এই 0 0 এই 0 0 এই 0 0 1 0 0। এইবার তৃতীয় লাইনের বেলায় দুইটা নিয়মের শূন্য, এখানে এই দুইটা দিলাম, দ্বিতীয় লাইনে ছিল একটা নিয়মের শূন্য, তৃতীয় লাইনের বেলায় দুইটা নিয়মের শূন্য। এবার 1 0 0 1 0 0 1 0 0 আর 1 1 1 0 0 0 0 0 1, 1 লক্ষ সেন্টিমিটার। এটা কিন্তু ঝামেলা ছিল, একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 1 লক্ষ সেন্টিমিটার আমরা পেয়েছি। তার মানে কিলোমিটার থেকে ডাইরেক্ট সেন্টিমিটারে যাওয়া যাবে না, কিলোমিটার থেকে আগে মিটারে যেতে হবে, তারপর সেন্টিমিটার। বিষয়টা ক্লিয়ার? ওকে, এখন আমরা এখানে দেখি দূরত্ব। এই যে দূরত্ব, বেশি দূরত্বের ক্ষেত্রে আমরা কিলোমিটার একক দিয়ে পরিমাপ করি, যেমন বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে চট্টগ্রাম, এই যে লং যে ডিস্টেন্স, যেটা অনেক বেশি দূরত্বের ক্ষেত্রে আমরা কিলোমিটার একক। তাহলে ঢাকা থেকে খুলনার দূরত্বের ক্ষেত্রে কি হবে? কিলোমিটার। কি হলো? কিলোমিটার। একটা খাতার দৈর্ঘ্য সেটা তো ছোট, তাই না? খাতার দৈর্ঘ্যকে আমরা সেন্টিমিটারে পরিমাপ করতে পারি, খেলার মাঠের দৈর্ঘ্যকে আমরা মিটার হিসেবে পরিমাপ করতে পারি। তার মানে এই এককগুলোর মধ্যে দেখো সব থেকে বেশি যেটা সেটা কিলোমিটার, তার থেকে একটু ছোট সেটা হচ্ছে মিটার, তার থেকে বেশি ছোট সেটা হচ্ছে পরিমাপের ক্ষেত্রে আমরা সেন্টিমিটার এককটি ব্যবহার করে থাকি। ক্লিয়ার? এবার এখানে বলেছে 1600 সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করো। আমরা জানি কি? আমরা জানি 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান সমান 100 না 10 মিলিমিটার। আমরা জানি 1 সেন্টি 10 মিলিমিটার। অতএব 1600 সেন্টিমিটার সমান সমান 1600 গুণ 10 মিলিমিটার। অবশ্যই রাফ করতে হবে, আমি এখানে রাফ করলাম, 1600কে আমি 10 দিয়ে গুণ করব, 0 0 0 0 0 0 0 0 0 0। এবার নিয়মে 0 1 0 0 1 0 0 6 1 6 1 1 1। তাহলে এখানে কত পেয়েছি দেখো তো, 16,000 মিলিমিটার, 16,000 মিলিমিটার।
এই এখন আমি উত্তর লিখব, কত মিলিমিটার পেলাম? 16,000 মিলিমিটার পেলাম। কত মিলিমিটার পেলাম? 16,000 মিলিমিটার। ওকে, এটা ছিল আমাদের 113 পৃষ্ঠার অঙ্ক। এখন আমি তোমাদেরকে আবার একটু ডিসকাস করি, খুব মন দিয়ে খেয়াল করো, আমার সাথে একটু রিপিট করো প্লিজ। তাহলে কি আমরা দৈর্ঘ্য পরিমাপের একক কি জানলাম? মিটার। দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার। ওজন পরিমাপের একক কি? গ্রাম। ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। আর তরল পদার্থ পরিমাপের একক হচ্ছে লিটার। সময় পরিমাপের ক্ষেত্রে আমরা সেকেন্ড এককটা ব্যবহার করি। কোন একক? সেকেন্ড একক। সময় পরিমাপের একক হিসেবে ধরা হয় কত? সেকেন্ড। এবার 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার, আর 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম। এই যে বাবা ভালো করে খেয়াল করো। আর 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। এই স্টেপগুলো জানা থাকলে তোমাদের পরিমাপের ক্ষেত্রে আমার মনে হয় না যে আমাদের কোনো জায়গা থেকে ভুল যাওয়ার সুযোগ আছে। এই জন্য মূল এককগুলোকে সবসময় খেয়াল রাখতে হবে, মেমোরিতে রাখতে হবে, মাথায় রাখতে হবে। ওকে, তার মানে পরিমাপ নিয়ে কোনো সমস্যা কি তোমাদের আর আছে?
না।
Thank you. ঠিকমতো পড়াশোনা করবা, পরীক্ষা কিন্তু সামনে, কোনো দিকে খেয়াল করা যাবে না। অবশ্যই আব্বু আম্মুর কথা শুনবা, ঠিকমতো পড়াশোনা করবা। নিজের কাজ নিজে করতে হবে, কারোর দরকার নেই। আমি আমার কাজ নিজে সাজাই গোছাই করবো, এটা আমার জন্য মাথায় থাকে। যেহেতু পরীক্ষা পদ্ধতি এবং সবসময়ের জন্য আমি গুরুত্ব দিয়ে থাকি হাতের লেখা, এই হাতের লেখাটাকে সবসময় গুরুত্ব দেবা। সুন্দর হাতের লেখা রুচির বহন করে, সেটা কেমন? আমরা ভালো, আমি একজন স্যার, আমি একজন ভালো একটা খাতা দেখলে বলি উফ কি সুন্দর হাতের লেখা। এই যে একটা দোয়া, এটা অবশ্যই তোমাকে অর্জন করতে হবে এবং পাশাপাশি তোমাকে বলতে হবে আমি কোনো অপারেটিং কাটাছেড়া করবো না, করবো না, করবো না। এটা তোমার নিজের মধ্যে রাখতে হবে। Okay, bye.